আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং শ্রোতা, Visa Point BD র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সাথে আছে আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। ইতিপূর্বে রাশিয়া নিয়ে আমরা একটি ভিডিও করেছিলাম, যেখানে আমরা অনেকগুলো বিষয় একটা ভিডিওর মধ্যে কভার করার চেষ্টা করেছি। যেখানে আমরা বলেছি রাশিয়াতে জেনারেল ওয়ার্কার হিসাবে বিভিন্ন ফ্যাক্টরিতে যে জবগুলো আছে সেটা সম্পর্কে, কনস্ট্রাকশন সম্পর্কে এবং গার্মেন্টস সম্পর্কে, মোটা দাগে এই তিনটা বিষয় নিয়ে আমরা কথা বলেছি। এই ভিডিওটা দেখার পরে আপনাদের প্রতিক্রিয়া হচ্ছে, ভাই একটা ভিডিওর মধ্যে যেহেতু তিনটা বিষয় কভার করেছি, অনেকগুলো প্রশ্ন আমাদের মিস আউট হয়ে গিয়েছে, আপনারা স্পেসিফিক্যালি কিছু বিষয় জানতে চেয়েছেন, সেটার মধ্যে সবথেকে বেশি আগ্রহ হচ্ছে আপনার গার্মেন্টস নিয়ে। গার্মেন্টসের ভিসার ব্যাপারে আপনারা ইন ডিটেলস আরেকটা ভিডিও চেয়েছেন, যেখানে আপনারা চাচ্ছেন যে আমি শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো প্রসেস আছে প্রত্যেকটা বিষয় আমি কভার করি। সো সেই জন্য আজকের এই ভিডিওটা তৈরি করা। আমরা আজকে আপনাদের সব প্রশ্নগুলো এই কাগজে লিখে নিয়েছি যাতে কোনো বিষয় মিস না হয়ে যায়। তো আমি একটা একটা করে অ্যান্সার দিব। ভিডিওটা একটু লম্বা হবে, আপনারা আশা করি ধৈর্য নিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা রাশিয়াতে যেতে চান গার্মেন্টসের ভিসায়, তাদের জন্য এই ভিডিওটা মাস্ট ওয়াচ। আপনাদেরকে অবশ্যই দেখা উচিত নিজেদের প্রয়োজন। আপনারা আমাদের মাধ্যমে যান অথবা অন্য কোনো এজেন্সির মাধ্যমে যান, এই তথ্যগুলো আপনাদেরকে অনেক বেশি হেল্প করবে বলে আশা করি। সো ইন্ট্রো আর বড় না করে সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমে আপনাদের প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ থেকে গার্মেন্টসে রাশিয়াতে ভিসা হচ্ছে কিনা। বর্তমানে প্রচুর পরিমাণে গার্মেন্টস ওয়ার্কার নিচ্ছে রাশিয়া। রাশিয়ার ফ্যাক্টরিগুলো সাধারণত অনেক বড় বড় ফ্যাক্টরি হয়ে থাকে, তারা প্রচুর পরিমাণে স্কিল ওয়ার্কার নিচ্ছে এবং বিশ্ববিখ্যাত কিছু কোম্পানি রয়েছে। আমি কোম্পানিগুলোর নাম এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করব। এরকম বিভিন্ন কোম্পানি রয়েছে যারা সরাসরি বাংলাদেশ থেকে সুইং অপারেটর এবং কাটিং মাস্টার নিয়োগ দিচ্ছে। সো এটার মধ্যে কিন্তু আরেকটা প্রশ্নের উত্তর চলে এসেছে, কী কী কাজের লোক নিচ্ছে। সুইং অপারেটর এবং কাটিং মাস্টার। এর বাহিরে মেনটেন্যান্স পর্যায়ে যে লোকজন, তারা কিন্তু বাংলাদেশ থেকে যাচ্ছে না, অর্থাৎ বাংলাদেশ থেকে রাশিয়া নিচ্ছে না। শুধুমাত্র দুইটা স্পেসিফিক হচ্ছে ক্যাটাগরিতে। একটা হচ্ছে সুইং অপারেটর, যারা সেলাই পারেন। সেলাইয়ের মধ্যে বিভিন্ন ধরনের মেশিন থাকে, যেমন সিঙ্গেল লাইন, তারপরে হচ্ছে ওভারলক, আপনারা জানেন যারা গার্মেন্টস রিলেটেড তারা জানেন। এই মেশিনগুলো চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। দ্বিতীয়ত হচ্ছে কাটিং মাস্টার, কাটিং করা, প্যাটার্ন ফালানো এবং হচ্ছে বিভিন্ন ধরনের কাপড় কাটার দীর্ঘদিন থেকে এক্সপিরিয়েন্স, 2 বছর 3 বছর 4 বছর এরকম যারা অভিজ্ঞ আছেন তারা কিন্তু রাশিয়াতে খুব সহজেই যেতে পারেন। এরপরে প্রশ্ন হচ্ছে আপনাদের, রাশিয়াতে ডেলিগেট ফেস করতে হয় কিনা অথবা ইন্টারভিউ কিভাবে দিতে হয়, এটার প্রসেসটা কি? ওয়েল, এখানে দুইটা প্রসেস আছে। একটা হচ্ছে বাংলাদেশ থেকে যে কোম্পানিগুলো রাশিয়াতে লোক হায়ার করে তাদের মধ্যে কেউ কেউ আছে সরাসরি ঢাকাতে এসে আপনাদেরকে ডাকাবে, আপনারা গিয়ে ইন্টারভিউ ফেস করবেন, ডেলিগেট ফেস করবেন। অথবা আর একটা পদ্ধতি হচ্ছে আপনারা যেই কাজে অভিজ্ঞ ওই কাজের একটা ভিডিও খুব সুন্দর করে 2 মিনিট থেকে 5 মিনিটের মধ্যে এরকম একটা ভিডিও দিবেন। ওই ভিডিওটা দেখে তারা ডিসাইড করবে আপনাকে তারা নিবে কিনা। সো এটা ক্লিয়ার হলো রাশিয়াতে ডেলিগেট ফেস করা এবং ইন্টারভিউ। এরপরে আপনাদের প্রশ্ন হচ্ছে মেডিকেলের বিষয়টা নিয়ে। মেডিকেলের বিষয়ে অনেক ডিটেলস আপনারা জানতে চান, সো আমি চেষ্টা করব সর্বোচ্চ শর্ট টাইমের মধ্যে কীভাবে ক্লিয়ার করা যায়। বাংলাদেশ থেকে রাশিয়াতে যেতে হলে দুইটা ধাপে বাংলাদেশে বসে মেডিকেল হয় এবং তৃতীয় ধাপে রাশিয়াতে গিয়ে মেডিকেল হয়। বাংলাদেশে বসে প্রথমে আপনি যখন ফাইল জমা দিবেন, কোনো একটা এজেন্সিতে, তখন একটা টেস্ট মেডিকেল করতে হয় এবং টেস্ট মেডিকেলটা অনলাইন হতে হয় অবশ্যই। টেস্ট মেডিকেলে যদি কোনো ধরনের সমস্যা দেখা দেয় তাহলে সেগুলোর ব্যাপারে আপনার চিকিৎসা নিতে হবে পরবর্তীতে প্রিপারেশনের জন্য। কিন্তু সমস্যা থাকা অবস্থায় আপনার হচ্ছে কোনোভাবেই ফাইল জমা দেওয়া যাবে না। এখানে মেইনলি আপনার দেখে যেটা, হার্টে কোনো সমস্যা আছে কিনা, আপনার হচ্ছে চোখের দৃষ্টিশক্তি ঠিক আছে কিনা, আপনার ডায়াবেটিস আছে কিনা, আপনার হচ্ছে কোনো বড় ধরনের প্রবলেম আছে কিনা, যেমন HBS, সেটার মাত্রা কি থাকলে কি রকমের অবস্থায় আছে। এই যে বেসিক মেডিকেলগুলো হয়ে থাকে বিশ্বের বিভিন্ন দেশি মেডিকেল এগুলাই দেখে সাধারণত। সো এই জিনিসগুলো দেখে যদি কোনো সমস্যা থাকে আপনি ফাইল জমা দিতে পারবেন না। যদি এগুলোতে পাশ করে যান তাহলে আপনি ফাইল জমা দিতে পারবেন। এরপরে এই একটা মেডিকেল হলো টেস্ট মেডিকেল, এরপরে আপনার অফার লেটার আসবে, এরপরে ফাইনাল একটা মেডিকেল করে যেতে হবে বাংলাদেশ থেকে যাওয়ার ইমিডিয়েট আগে। সো দুইটা মেডিকেল করতে হয়। আর ওখানে যাওয়ার পরে জব শুরু করার ইমিডিয়েট আগে আপনার একটা মেডিকেল করবে, ওরাও নিশ্চিত হবে। আপনি বাংলাদেশ থেকে করে গিয়েছেন, যে কোনোভাবে যেতেই পারেন পাশ করে বা বাইপাস করে, ওরা নিশ্চিত হবে ওদের মাধ্যমে। সো ওইটা ওখানে একটা মেডিকেল হবে, ওই টাকাটা আবার হচ্ছে আপনার কোম্পানি বহন করবে, আপনাকে দিতে হবে না। সো এ গেল মেডিকেলের বিষয়টা। তিনটা ধাপে মেডিকেল হবে। প্রথমে হচ্ছে টেস্ট মেডিকেল, এরপরে হচ্ছে ফাইনাল মেডিকেল, আর তৃতীয় মেডিকেল হবে রাশিয়াতে গিয়ে। আপনাদের বড় প্রশ্ন থাকে সবসময় বেতন কত হবে রাশিয়াতে। রাশিয়াতে সাধারণত গার্মেন্টস ওয়ার্কার যারা যেয়ে থাকেন, সুইং অপারেটর এবং কাটিং মাস্টার, দুটো দুই ক্যাটাগরির জব এবং দুটোতে আপনার স্যালারির ভেরিয়েশন আছে। সুইং অপারেটরদের বেতন হয়ে থাকে 55,000 রুবল থেকে আপনার 65,000 থেকে 60,000, মানে 55 থেকে 60,000 রুবলের মতো। এটা যদি বাংলা টাকায় কনভার্ট করি 1.55, অর্থাৎ বাংলার রাশিয়ান হচ্ছে 1 টাকা, বাংলাদেশি 1 টাকা 55 পয়সা। সো ওই হিসাব করলে বাংলাদেশে হচ্ছে 55,000 রুবলে যদি পান আপনি সেটা 85,000 টাকার আশেপাশে, এবং 60,000 রুবল পেলে সেটা 90,000 টাকার কাছাকাছি। তো আপনার হচ্ছে 80 থেকে 90,000 টাকার মতো একটা স্যালারি রেঞ্জ থাকে। এরপরে কাটিং মাস্টার যারা থাকেন তাদের স্যালারি রেঞ্জ আরও বেড়ে যায়, সেখানে হচ্ছে 60,000 রুবল থেকে 90,000 রুবল পর্যন্ত হয়ে থাকে। সো এটা হচ্ছে বেতনের তারতম্য। এই ক্ষেত্রে বেতন শুনে চমকিত হওয়ার কিছু নাই, কাজ জানতে হবে আপনাকে। এটা ম্যাক্সিমাম ফ্যাক্টরি আপনাকে প্রোডাকশনে দিবে, কিছু কিছু ফ্যাক্টরি আছে নির্দিষ্ট স্যালারিতে দেয়, বাট ম্যাক্সিমাম কোম্পানি আপনাকে প্রোডাকশনে দিবে। অর্থাৎ কাজ যত ভালো পারবেন আপনি কিন্তু বেতন তত বেশি পাবেন। এরপরে আপনাদের বড় প্রশ্ন হচ্ছে সময় কেমন লাগে। বাংলাদেশ থেকে যে এজেন্সিগুলো সরাসরি রাশিয়ার কোম্পানির সাথে কাজ করে তাদের সময় একটু কম লাগে, আর যে এজেন্সিগুলা বাংলাদেশের সাব এজেন্সি হিসেবে কাজ করে, অর্থাৎ ঢাকাতে একটা কোম্পানি আছে যে কিনা সরাসরি রাশিয়ার কোম্পানির সাথে রিলেটেড, ঢাকার এজেন্সি, উনার সময় কম লাগে। কিন্তু ওই এজেন্সি যখন তার সাব এজেন্সিকে কাজ দেয় তখন দেখা যায় ফাইলের একটা গ্রুপ করা, এরপরে জমা দেওয়া, এই প্রসেসগুলোতে কিছু টাইম কিল হয়। তারপর আমি ধরে দেই আপনার 3 মাস থেকে সর্বোচ্চ 5 মাস পর্যন্ত সময় লাগে। এটা হচ্ছে নর্মাল সময় রাশিয়ার জন্য।
এর বেশি যদি কেউ চায় সেক্ষেত্রে আপনার প্রশ্ন করতে হবে কেন এত সময় লাগে। আর যদি কেউ বলে এর থেকে আগে করে দিব, হয়তো কিছু কিছু ক্ষেত্রে করে দেওয়া সম্ভব, কিন্তু সেটা মানে জেনারেলি বলা ঠিক হবে না। সো এই জন্য আমি একটু বাড়িয়েই বললাম, 3 থেকে সর্বোচ্চ 5 মাস সময় আপনারা হাতে নিয়ে নেবেন রাশিয়াতে ফাইল জমা দেওয়ার জন্য। এরপর আপনারা প্রশ্ন করেন থাকা এবং খাওয়া কারা দিবে। রাশিয়াতে প্রত্যেকটা কাজের জন্যই থাকা এবং খাওয়া দুইটাই কোম্পানি প্রোভাইড করে। এই ক্ষেত্রে একটা ওয়ে আছে, আপনার কিছু কিছু কোম্পানি আপনাকে টাকা দিয়ে দিবে, আপনার নিজেকে বাজার করে রান্না করে খেতে হবে, রান্নার যাবতীয় সরঞ্জাম এবং ব্যবস্থা তারা করে দিবে। তবে কিছু কিছু কোম্পানি আছে লাঞ্চ টাইম, অর্থাৎ আপনি যখন অফিস আওয়ারের ডিউটিরত অবস্থায় থাকবেন তখন কিন্তু ওই নির্দিষ্ট ফ্যাক্টরির বা প্রতিষ্ঠানের আপনার হচ্ছে ক্যান্টিন থাকে, সেখান থেকে আপনি লাঞ্চটা নিতে পারেন। কিছু কিছু ক্ষেত্রে হয় এটা ভ্যারি করে, এক এক কোম্পানির এক এক ধরনের বন্দোবস্ত থাকে। সো থাকা এবং খাওয়া দুইটাই কোম্পানি প্রোভাইড করবে। আপনাদের নাগরিক সুযোগ সুবিধা কি কি থাকবে রাশিয়াতে, এই ব্যাপারে অনেকে জানতে চান। রাশিয়াতে নাগরিক সুযোগ সুবিধা বলতে আপনি একজন ওয়ার্কার হিসাবে ওখানে থাকা এবং খাওয়া, আপনার পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করার জন্য যত ধরনের সুযোগ সুবিধা প্রয়োজন সবকিছুই রাশিয়ান সরকার দেয়। এক্ষেত্রে আমি একটু বলে রাখি, রাশিয়াতে যেহেতু ঠান্ডা প্রবণ দেশ, সেখানে -10 থেকে -20 পর্যন্ত চলে যায় যখন হচ্ছে শীত থাকে, আইস পড়ে, বরফ পড়ে, আপনারা জানেন, অনেকেই দেখেছেন বিভিন্ন জায়গাতে। সো এই ওয়েদারে আপনাকে টিকে থাকার জন্য যত ধরনের ফ্যাসিলিটিস দরকার, অর্থাৎ আপনার পোশাক, আপনার হ্যান্ড গ্লোভস, আপনার জুতা, আপনার হচ্ছে কাজের সময় যারা আউটডোরে জব করবেন বিশেষ করে কনস্ট্রাকশনে, তাদের জন্য এগুলো প্রোভাইড করবে। ইনডোরে যারা জব করেন তাদের জন্য কোনো ধরনের কনফিউশন নাই, কারণ প্রত্যেকটা ফ্যাক্টরি হচ্ছে আপনার শীত ও তাপ নিয়ন্ত্রিত, ঠিক আছে? শীত এবং তাপ দুইটা নিয়ন্ত্রণ করে, অর্থাৎ এসি সিস্টেম অনেকটা বলতে পারেন। তাদের হিটার থাকে এবং তাদের হচ্ছে কুলিং সিস্টেম থাকে, অনেক সময় হিটার সিস্টেম থাকে। সো আপনারা ইনডোরে যারা জব করবেন তাদের জন্য এটা কোনো কনসার্ন না যে তাপমাত্রা বাইরে কত হলো, বরফ পড়লো নাকি ঠান্ডা পড়লো নাকি বৃষ্টি পড়লো, এটা কোনো ম্যাটার করে না। এটা নিয়ে অতিরিক্ত হচ্ছে টেনশন করার দরকার নেই, কারণ রাশিয়াতে লক্ষ লক্ষ লোক কাজ করতেছে এবং বাংলাদেশ থেকে হাজার হাজার কর্মী যাচ্ছে, ইন্ডিয়া থেকে যাচ্ছে, পাকিস্তান থেকে যাচ্ছে। সুতরাং এটা হচ্ছে বড় ধরনের কোনো কনসার্ন না, এটা নিয়ে অতিরিক্ত ঘাবড়ানোর কিছু নাই। আপনারা যারা বাংলাদেশ থেকে রাশিয়াতে যাচ্ছেন তাদের এইটা মনে রাখতে হবে যে বাসায়, অর্থাৎ যেই বাসায় আপনাকে থাকতে দিবে সেখানে কিন্তু ফ্রিজ, তারপরে হচ্ছে আপনার ওয়াশিং মেশিন, এরপরে হিটার, এরপরে হচ্ছে গিজার, এই ধরনের যে সুযোগ সুবিধাগুলো আছে এগুলো কিন্তু সবগুলোই থাকবে। সুতরাং এটা বড় ধরনের কোনো কনসার্ন না। এরপরে আপনারা জিজ্ঞেস করেন যে ভাই আমরা ফাইল জমা দিতে কি কি ডকুমেন্টস লাগবে। প্রথমে আপনার হচ্ছে একটা ভ্যালিড এবং হচ্ছে রিনিউ করা, অর্থাৎ বয়স থাকতে হবে পাসপোর্টের, সেই পাসপোর্ট লাগবে, আপনার পাসপোর্ট সাইজের ছবি লাগবে। আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন যে 5 থেকে 8 কপি মতো করে রাখতে, যখন যে কোনো সময় লেগে যেতে পারে, এবং এজেন্সিকে দেওয়ার সময় 4 থেকে 5 কপি ছবি দিবেন আপনারা সব সময়ের জন্যই।
এরপরে আপনার মেডিকেল ক্লিয়ারেন্স লাগবে, অর্থাৎ মেডিকেল সার্টিফিকেট যেটা, সেটা অবশ্যই অনলাইনের হতে হবে। এরপরে হচ্ছে আপনার একটা পুলিশ ক্লিয়ারেন্স লাগবে ক্ষেত্র বিশেষে, সেটা শেষের দিকে। প্রথমে আপনার পাসপোর্ট, 4-5 কপি ছবি এবং হচ্ছে আপনার মেডিকেল ক্লিয়ারেন্স যেটা, এটা, এবং আপনার যে কাজের অভিজ্ঞতা সেটার ভিডিওটা দিতে হবে। আপনার কাজের ভিডিও দিতে হবে। সেই ভিডিওর ডিউরেশন হবে 2 থেকে সর্বোচ্চ 5 মিনিটের মতো। এই ডিউরেশনের এক এক এজেন্সি আপনাকে এক রকমের বলবে, সেভাবেই আপনাকে দিতে হবে। সো এই জিনিসগুলো আপনি যদি জমা দেন তাহলেই হয়ে যাবে। এর বাইরে তেমন কোনো ডকুমেন্টসের প্রয়োজন হয় না। ওয়েট, আর একটা বিষয় আছে, সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজের বিষয়টা। যেহেতু রাশিয়া হচ্ছে রাশিয়ান ল্যাঙ্গুয়েজ, ওদের আলাদা ল্যাঙ্গুয়েজ রয়েছে রাশিয়ান ল্যাঙ্গুয়েজ, সো ওটাতে ওরা কমিউনিকেশন করে, ইংরেজিতে ওরা কথা বলে না। আমরা টুকটাক যতটুকু বাঙালি এবং পাকিস্তানি, ইন্ডিয়ান যারা আছি, সব জায়গাতে ইংরেজি চলে এবং ইনফ্যাক্ট আমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংরেজি, কিন্তু রাশিয়াতে কিন্তু ইংরেজি চলে না। সো রাশিয়ার কমিউনিকেশনের ক্ষেত্রে রাশিয়ান ল্যাঙ্গুয়েজটা খুবই ইম্পর্টেন্ট। আপনাকে একদম বেসিক কিছু ভাষা অবশ্যই শিখতে হবে। সেটার জন্য অনেক এজেন্সি দায়িত্ব নিয়ে থাকে। আপনার সব কিছু হয়ে গেলে লাস্টে 8 থেকে 10 দিন অথবা 15 দিনের একটা বেসিক ল্যাঙ্গুয়েজ ট্রেনিং কোর্স করিয়ে দেয়। অনেক সময় এটা যাত্রীকে বহন করতে হয়। সো আপনাকে কিন্তু ভাষাটা অবশ্যই শিখে যেতে হবে। আপনি একটা গোঁজামিল দিয়ে হয়তো চলে গেলেন রাশিয়াতে, কিন্তু ওখানে গিয়ে আপনি কমিউনিকেট করতে পারতেছেন না। সো সেটা কিন্তু আপনার জন্য একটা ডিজাস্টার হবে। এই বিষয়টা মাথায় রাখবেন। তো আশা করি আমরা প্রত্যেকটা বিষয় টু the পয়েন্টে ধরে ধরে ক্লিয়ার করার চেষ্টা করেছি, আপনাদের এটা উপকারে আসবে। শেষ পর্যন্ত যারা ভিডিওটা দেখলেন প্রত্যেকে অসংখ্য অসংখ্য কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। এই ভিডিওতে আমরা যদি কোনো বিষয় মিস করে থাকি অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা প্রশ্ন করবেন, আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর সবশেষ যেটা বলবো, আপনারা সরাসরি আমাদের ফোনে কল না করে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, সবাই একটু কষ্ট করে সময় নিয়ে, যে আমরা হোয়াটসঅ্যাপ মেসেজ করলেন সাথে সাথে রিপ্লাই পেলেন না, আপনারা হচ্ছে অনেকে রেগে যান, অনেকে দেখা যায় যে বকাবাজিও করেন, এটা আসলে ঠিক না। আপনাদের জন্য আমরা নাম্বারটা ইচ্ছা করেই দিয়েছি, আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আমরা আসলে দিয়েছি। সুতরাং একটু ধৈর্য ধরবেন, আমরা ফ্রি টাইমে আমাদের যারা দায়িত্বে থাকে তারা অবশ্যই অ্যান্সারটা দিয়ে দেবে, একটু ধৈর্য ধরবেন, সময় লাগতে পারে। তো আজকের ভিডিও পর্যন্ত ছিল, শেষ পর্যন্ত সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।